আসসালামু আলাইকুম গাইস, এসে বানু চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। তো আমি আজকে নিয়ে এসেছি তোমাদের সামনে নানপুরি, যেটা হচ্ছে দুধ আর ডিম ছাড়াই ইস্ট দিয়ে আমি বানিয়েছি। তো খুব সুন্দর নরম তুলতুলে হয় একদম। তো এটা বানানোর জন্য আমি নিলাম ময়দার আটা। এখানে 1 কেজি ময়দার আটা নিয়েছি, 2টা প্যাকেট। তো আমি এটাকে ঢেলে নিলাম একটা বাটিতে। তারপরে এটাতে আমি স্বাদ মতো একটু লবণ নিয়ে নিলাম, একটু কালজিরা নিয়ে নিলাম, একটু বেকিং সোডা দিলাম। তারপরে এখানে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তারপরে সবগুলো উপকরণ আমি একটু হাত দিয়ে মেখে নেব ভালোভাবে। তারপর এটা হচ্ছে ইস্ট ভেজানো গরম জল। আমি আগে থেকেই ইস্টটা এখানে আলতো গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাও আমি এখানে ঢেলে দিব। তারপর হালকা গরম জল দিয়ে আমি এই আটাটাকে মেখে নিব। তো আটাটা আমার মাখানো হয়ে গেলে আমি একটু সাদা তেল দিয়ে এই ডোটার উপরে আমি মাখিয়ে নিব। তো বন্ধুরা, আমার এটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। তো আমি এই যে দেখতে পাচ্ছ, এটা সুন্দরভাবে নরম হয়ে মাখানো গেছে। এরপর এটাকে আমি একটা থালা দিয়ে ঢাকিয়ে 2 ঘন্টার মতো রেখে দিলাম। তারপর আমি 2 ঘন্টা পর ফিরে আসলাম। তারপরে এখন আমি এটা বানানোর জন্য রেডি। তো আমি ডোটাকে একটু তেল দিয়ে, সাদা তেল দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি উপরে উপরে। তারপর গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হলে পরে আমি তেল ঢেলে দিলাম। এবার এই যে দেখতে পাচ্ছ তেল দিয়ে দিয়েছি। এবার এই যে আমার ডোগুলো সবগুলো কেটে কেটে রেখেছি, এগুলো আমি এখন একটা একটা করে মানে পুরি বানিয়ে নেব। এই যে, তো চলো আমি এটাকে এবার বানিয়ে নিই। তো এইদিকে আমি একটা বাটিতে সাদা তেল নিয়েছি কিছুটা, যেহেতু আমি ডোটাতে একটু একটু করে মাখিয়ে নিয়ে আমি এই পুরিটা বানাবো। তো এই যে আমি এখানে সুন্দরভাবে গোল করে নিলাম। এবার আমি এই রুটিটা এখন এই যে তেল নিয়ে নিলাম একটু। তো আমি এটাকে এখন বানিয়ে নিচ্ছি। এই যে বানাচ্ছি, বেশি বড় করব না, নানপুরি যতটা সাইজে যেইভাবে বানাই সেইভাবে বানাচ্ছি। তো এই যে আমার এটা প্রায় বানানো হয়ে গেল, এই যে কমপ্লিট হয়ে গেল। এবার আমার এই দিকে তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি এটা এখানে ভাজতে দিলাম। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ ভাজছি।
তো এটা আমি একটু ওই যে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজছি যেহেতু ফুলে। তো এই যে এবার আমি এটা একটু উল্টিয়ে দিব, ও পাশটা একটু ভেজে নিব। এই যে তো আমার প্রায় ভাজা হয়ে গেল, এই যে ফুলেছে। তো বন্ধুরা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো দেখাচ্ছি এবার কিভাবে হয়েছে। খুব নরম তুলতুলে হয়েছে, এই যে নরম। আর এই যে আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি তোমাদের, এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে। তো আমার এই নানপুরিটা কেমন হলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। বাই, ভালো থেকো, পাশে থেকো।